চলেছেন নবী আজ মিরাজ পথে, সাথে আছে জিবরিল বোরাক পিঠে। চলেছেন নবী আজ মিরাজ পথে, সাথে আছে জিবরিল বোরাক পিঠে। ফারিস্তা দলে দলে আছে পাহারায়, ফারিস্তা দলে দলে আছে পাহারায়, আসিছে নবী দয়াময়। সকলে মিলে তাই সালাম জানাই, সকলে মিলে তাই সালাম জানাই। চলেছেন নবী আজ মিরাজ পথে, সাথে আছে জিবরিল বোরাক পিঠে। চলেছেন নবী আজ মিরাজ পথে, সাথে আছে জিবরিল বোরাক পিঠে। ফারিস্তা দলে দলে আছে পাহারায়, ফারিস্তা দলে দলে আছে পাহারায়, আসিছে নবী দয়াময়। সকলে মিলে তাই সালাম জানাই, সকলে মিলে তাই সালাম জানাই। নবসাজে সারায় আসিছে নবী দয়াময়, সকলে মিলে তাই সালাম জানাই, সকলে মিলে তাই সালাম জানাই। চোখেরই পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমারই নিঃশ্বাস। চোখেরই পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমারই নিঃশ্বাস। হবে এলান তোমারই নাম মসজিদের মাইকে, হবে এলান তোমারই নাম মসজিদের মাইকে। বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি
নাই রে দুনিয়াতে।
তোমার ভয়ে থাকতো মানুষ ছিল বাহাদুরি, ভাবনি হাওয়ায় ওড়া তুমি যে রঙিন ঘুড়ি। তোমার ভয়ে থাকতো মানুষ ছিল বাহাদুরি, ভাবনি হাওয়ায় ওড়া তুমি যে রঙিন ঘুড়ি। সুতোয় টান দিলে মালিক গো, সুতোয় টান দিলে মালিক পারবে না থাকিতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি
নাই রে দুনিয়াতে।
বাড়ি গাড়ি মিল ফ্যাক্টরি টাকার পাহাড়, বিলাসিতায় কেটেছে জনম কত অহংকার। বাড়ি গাড়ি মিল ফ্যাক্টরি টাকার পাহাড়, বিলাসিতায় কেটেছে জনম কত অহংকার। দামি কাপড় ছেড়ে হবে গো, দামি কাপড় ছেড়ে হবে সাদা কাফন পরিতে। বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে,
বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে।
যাদের সাথে চলতে তুমি থাকতে দিবানিশি, জানা যায় শরীক হবে তোমার প্রতিবেশী। যাদের সাথে চলতে তুমি থাকতে দিবানিশি, জানা যায় শরীক হবে তোমার প্রতিবেশী। স্বজনেরা নিয়ে যাবে গো, স্বজনেরা নিয়ে যাবে তোমাকে পালকিতে। বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। বাগে আমি নারাগিনাই এসে কি নূর দেখো চমকাই, যে নূরে আলো হয় ভুবন মুখরিত গগন পবন। বাগে আমি নারাঙি নাই এসে কি নূর দেখো চমকাই, যে নূরে আলো হয় ভুবন মুখরিত গগন পবন। এই আর সে আলারি কিরণ, আর সে আলারি কিরণ দেখে যারে জুড়াই নয়ন, এ আর সে আলারি কিরণ দেখে যারে জুড়াই নয়ন, এ যে সেই নূরি প্রভাত রবি। নবী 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 নবী। এ হলো এমনই কালাম লেখা আর সে যাহার নাম, হুর ফারিস্তা ওই তামাম পড়ে দরুদ জানাই সালাম। এ হলো এমনই কালাম লেখা আর সে যাহার নাম, হুর ফারিস্তা ওই তামাম পড়ে দরুদ জানাই সালাম। উঠুক যতই তুফান ভারী, উঠুক যতই তুফান ভারী, জানি ডুবে না আশার তরি, যে তরির হবেন কান্ডারি। নবী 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 নবী। এ প্রাণ যাওয়ারই আগে তাই এ সাধ মনে জাগে, দু চোখে দেখবো সে মঞ্জার মদিনা দেশ কেমন লাগে। এ প্রাণ যাওয়ারই আগে তাই এ সাধ মনে জাগে, দু চোখে দেখবো সে মঞ্জার মদিনা দেশ কেমন লাগে। যার প্রতি আল্লাহ মেহেরবান, যার প্রতি আল্লাহ মেহেরবান, মরুকে করলো গুলিস্তান। যার প্রতি আল্লাহ মেহেরবান, মরুকে করলো গুলিস্তান। ধরলেন সিনাই আয়াত কোরআন। নবী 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 নবী। চুমুলো ফারিস্তাই কদম, চুমুলো আর সেই আজম, সেই মোহাব্বতে আমার যাই বের হয়ে যাক দম। চুমুলো ফারিস্তাই কদম, চুমুলো আর সেই আজম, সেই মোহাব্বতে আমার যাই বের হয়ে কে যাক দম। কে তোরা দেখবি চলে আয়, কে তোরা দেখবি চলে আয়, চিরে আমার এই সিনাই। কে তোরা দেখবি চলে আয়, চিরে আমার এই সিনাই। রেখেছি এমন আই নাই। নবী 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 নবী। আসবে না নবী আর ওরে, নামে মোহাম্মদের পরে দুনিয়া যাক যতই ভরে, পাপীদের পাপের আধারে আসবে না নবী আর ওরে। নামে মোহাম্মদের পরে দুনিয়া যাক যতই ভরে, পাপীদের পাপের আধারে। সৃষ্টি এথাই হলো শুরু, সৃষ্টি এটাই হলো শুরু, শীতল হলো তপ্ত মরু। সৃষ্টি এটাই হলো শুরু, শীতল হলো তপ্ত মরু। এ নূর যে জগৎ গুরু নবী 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 নবী। রোজ মেহশারে তোমার যখন হবে ওই বিচার, ভুলো না কো গুলজার নবী যে নাম মুস্তাফার। রোজ মেহশারে তোমার যখন হবে ওই বিচার, ভুলো না কো কবি গুলজার নবী নাম মুস্তাফার। বলো মারহাবা সাল্লে আলা, বলো মারহাবা সাল্লে আলা, নবী নবী যে কামলিওয়ালা, করাবেন পাপেরি ভেলা। নবী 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 নবী। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনারে, তোর বুকে আমার নবী, যার লাগি পাগল সবই, যার তরে হইল সৃষ্টি ত্রিভুবন। ও মদিনারে, তোর বুকে আমার নবী, যার লাগি পাগল সবই, যার তরে হইল সৃষ্টি ত্রিভুবন। কাঁদি আমি সারাক্ষণে, কখন যাব সেখানে। কাঁদি আমি সারাক্ষণে, কখন যাব সেখানে। সহে না সহে না পরাণে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনারে, পাখি যদি হতাম আমি, উড়ে উড়ে যেতাম আমি, থাকতো না মনে কোনো যাতনা। ও মদিনারে, পাখি যদি হতাম আমি, উড়ে উড়ে যেতাম আমি, থাকতো না মনে কোনো যাতনা। দেহ নাই পাখা আমার, কাছে নাই টাকা আমার, দেহ নাই পাখা আমার, কাছে নাই টাকা আমার, কেমনে কেমনে যাব সেখানে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনারে, তোর কাছে গেলে আমি কত সুখী হতাম জানি, তোরে আমি বুঝাইব কেমনে। ও মদিনারে, তোর কাছে গেলে আমি কত সুখী হতাম জানি, তোরে আমি বুঝাইব কেমনে। রওজা মোবারক যেয়ে নবীজিকে সালাম দিয়ে, রওজা মোবারক যেয়ে নবীজিকে সালাম দিয়ে, বলিতাম বলিতাম মনের বাসনা। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে।
আজ চাঁদের দোলাই আর হুরের মেলায় জান্নাত বসেছে ভোরের বেলায়। দেখো কাবার গেটে সাদা গোলাপ ফোটে, আরশের চাঁদ এলো মাটির দাওয়াই। আজ চাঁদের দোলাই আর হুরের মেলায় জান্নাত বসেছে ভোরের বেলায়। দেখো কাবার গেটে সাদা গোলাপ ফোটে, আরশের চাঁদ এলো মাটির দাওয়াই। আজ চাঁদের দোলায় আমার সোনার নবী নূরেরই ছবি, দোলনাই দোল খাই সোনালি সন্ধ্যায়। বলে ইয়া মোহাম্মদ দেখে আকাশের চাঁদ, আকাশ থেকে নামে আমিনার বারান্দায়। নবী যেদিকে আঙুল হেলে, আকাশের চাঁদ দুলে খেলা করে। দৃশ্য দেখে দাদা মোতালি বলে, দেখিনি বাপের কালে এমন ছেলে। চাঁদ তারা খেলে আঙুলের ইশারায়, যে নবীর রূপ দেখে জগত মাতাই। আজ চাঁদের দোলাই আর হুরের মেলায় জান্নাত বসেছে ভোরের বেলায়। দেখো কাবার গেটে সাদা গোলাপ ফোটে, আরশের চাঁদ এলো মাটির দাওয়ায়। আজ চাঁদের দোলায়। আমার নবীজির রূপটা আমরা দেখিনি, তবে আমার নবীর রূপের বর্ণনা কবি আমার এই গজলের মাধ্যমে মানে লিখেছেন। আপনারা ধীরস্থিরভাবে মনোযোগ সহকারে শ্রবণ করুন। চোখের মানিক দুটি যেন পান কোটি, হাত দুটি যেন ময়ূরের ডানা। নবীর ছোট আলজিভ মধু ঝরে টিপ টিপ, মুখখানা চমকাই চাঁদের জোছনা। চোখের পাতা যেন হীরা গাথা, চোখের পাতা যেন হীরা গাথা। হাসলে ঝরে পড়ে মনি মুক্তা, ধরলে পাথর আতর হয়ে যায়। মেশকে আম্বার তাতে খুশবু বিলাই, যেদিক কদম বয় খোদার জান্নাত দোল খাই। আই রে দেখবি যদি আই ছুটে আই, আজ চাঁদের দোলাই আর হুরের মেলায়
জান্নাত বসেছে ভোরের বেলায়। দেখো কাবার গেটে সাদা গোলাপ ফোটে,
আরশের চাঁদ এলো মাটির দাওয়ায়। আজ চাঁদের দোলা। চোখের মানিক দুটি যেন পান কোটি, হাত দুটি যেন ময়ূরের ডানা। নবীর ছোট আলজিভ মধু ঝরে টিপ মুখখানা চমকাই চাঁদের জোছনা, চোখের পাতা যেন হীরা গাথা, চোখের পাতা যেন হীরা গাথা, হাসলে ঝরে পড়ে মনি মুক্তা, ধরলে পাথর আতর হয়ে যায়, মেশকে আম্বার তাতে খুশবু বিলাই, যেদিক কদম বয় খোদার জান্নাত দোল খাই, আইরে দেখবি যদি আই ছুটে আই, আজ চাঁদের দোলায় আর হুরের মেলায়, জান্নাত বসেছে ভোরের বেলায়, দেখো কাবার গেটে সাদা গোলাপ ফোটে, আরশের চাঁদ এলো মাটির দাওয়ায়, আজ চাঁদেরই দোলা। কাবা জিয়ারাতে কারো মানতে, কাবার পাশে কূপে ছুড়ে দিত নজরানা, হঠাৎ একটি চোরে রাত চুরি করে নিয়ে পালাই সেই মোহরানা। তারপরে এলো এক বিষাক্ত নাগিন, সে নজরানা পাহারা দিত রাত দিন, কাবা ঘরে মেরামতের প্রয়োজন হয়, ভীতু হয়ে কাছে কেহ যেতে নাহি চাই, মেরামতের দায়িত্ব পাই নবী আমার, এক ঈগল নাগিনকে তুলে নিয়ে যায়, আজ চাঁদের দোলায় আর হুরের মেলায়, জান্নাত বসেছে ভোরের বেলায়, দেখো কাবার গেটে সাদা গোলাপ ফোটে, আরশের চাঁদ এলো মাটির দাওয়ায়, আজ চাঁদের দোলা। আলহামদুলিল্লাহ। তো কাবা শরীফের সেই সমসময়ে, নবীর সমসময়ে যারা জিয়ারাতে যেত তারা সোনা গহনাগুলো কূপের মধ্যে ছুঁড়ে ছুঁড়ে রাখতো। একদিন একটা চোর আসলো, সেগুলো চুরি করবে। আল্লাহর তরফ থেকে একটি নাগিন সাপ আসলো। কেন? সেই সোনা গহনা মানে পাহারা দেবে। তো একটা সময় সেই কাবা শরীফ মেরামতের দায়িত্ব পড়লো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে। কেউ যেতে চাইছে না, কেন? সাপ কামড়াবে। নবী আমার গেলেন, যাওয়ার সাথে সাথে একটা ঈগল পাখি এসে সাপটাকে তুলে নিয়ে চলে গেল। কি ছিল সেই সাপটির নাম, কোথায় তাকে ফেলা হয়েছিল, কবে আবার আমাদের সাথে দেখা হবে, সম্পূর্ণ কবি ছন্দের মাধ্যমে লিখছে, শুনুন। দেখো সেই গলে নাগিনকে দেয় ফেলে, হাজন নামক এক স্থানে, গিলে নেয় জমিনে সেই নাগিনের, বাহির হবে আবার কিয়ামতের দিনে। সাফার ভিতর থেকে উঠিবে, সাফার ভিতর থেকে উঠিবে, মানুষের সাথে তার কথা হবে, দাব্বাতুল আরদ নামে ডাকা হবে, সব কিছু করতে পারে আমার রবে, সব কিছু ওসিলাই নবী মুস্তাফাই, আদম গন্দম যেমন খেলো হাই। আজ চাঁদের দোলায় আর হুরের মেলায় জান্নাত বসেছে ভোরের বেলায়। দেখো কাবার গেটে সাদা গোলাপ ফোটে, আরশের চাঁদ এলো মাটির দাওয়ায়, আজ চাঁদের দোলায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গেলেন তানার চাচার কাছে দ্বীন ইসলামের দাওয়াত দেওয়ার জন্য, কিন্তু তানার চাচা তানার সাথে কি অসৎ ব্যবহার করেছিল। কবি লিখছে শুনুন। দেখো রাত গভীরে নবী দিন প্রচারে আবু জেহেলের বাড়িতে যায়, ডাকে চাচা চাচা খুলে দেয় দরজা, ভাতিজা আল্লাহর কথা শোনায়, চাবুক দ্বারা এমনই আঘাত হানিল, পিঠের চামড়া নবীর উঠে এলো, জমিনে পড়ে যায় আর কাতরায়, যন্ত্রণায় কাতরায় খুনে ভেসে যায়, দিনকে কায়েম করে কত বেদনায়, প্রেমে হান্নান সে নবীর প্রেমে পাগল হয়। আজ চাঁদের দোলায় আর হুরের মেলায় জান্নাত বসেছে ভোরের বেলায়। দেখো কাবার গেটে সাদা গোলাপ ফোটে, আরশের চাঁদ এলো মাটির দাওয়ায়, আজ চাঁদের দোলায়। নারে তাকবীর। একটু।